প্রিয় দর্শক, গ্রামীণ খবর থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে একটা এমন সুন্দর বিষয়ে কথা বলবো যেটা আপনাদের প্রত্যেকেরই জীবনকে বদলে দেবে। সেই বিষয়টা হচ্ছে একটা ব্যায়ামের কথা আমি আজকে বলবো, আর যেই ব্যায়ামটা করলে আপনার জীবনের অনেক কিছু পরিবর্তন হয়ে যাবে। সেই ব্যায়ামটা হচ্ছে, দেখেন যে অনেক সময় আমাদের সমাজে এমন মানুষ আছে যে তারা একটুতে ভয় করে, একটু ভিড় ভিড় ভাট্টায় গেলে ভয় করে, আবার কোনো একটা মনে করছে চোখের সামনে একটা অ্যাক্সিডেন্ট হলো তবুও কিন্তু ভয় করে। তো এই যে এরকম ভয় করে, এটা কিন্তু এটা কিন্তু একটা পিছনে কারণ রয়েছে। এটা দেখবেন যে অনেকের মধ্যে যে একটু ভিড়ভাট্টায় গেল বা বাজারে গেল, কোনো একটা কান্নাকাটি জায়গায় গেল, সেই জায়গাগুলোতে গেলেই তাদের একটা মানে অন্যরকম মানে মাথার মধ্যে একটা পিড়পিড়ানি শুরু হয়ে যায়। আর পিড়পিড়ানি শুরু হওয়ার যাওয়ার সাথে সাথেই একটু পরে দেখবেন যে হয় ঘেমে যাচ্ছে, মাথা ঘুরতেছে, এরকম হচ্ছে। এটা কিন্তু কম বয়স থেকে এটা শুরু হয়ে যায়। তো আপনারা এটাকে মনে করবেন না যে এটা একটা হার্টের অসুবিধা, এটা কিন্তু এরকম কোনো বিষয় না। এটা হচ্ছে একটা আতঙ্কিত আতঙ্কিত হয়, মানে সেই মানুষটা দেখবেন যে বেশিরভাগে সে আতঙ্কিত হচ্ছে, মানে কোনো একটা হুট করে একটা কোনো খবর আসলো, সে এক শরীরটা কাঁপতেছে, মাথাটা মানে একটু ঝিমঝিম শুরু করলো, হয়তো মানে পড়ে যাচ্ছে এরকম ভাব, মাথা ঘুরতেছে। তো এই সমস্ত যে সমস্যাগুলি হয়, এই সমস্যাগুলি হচ্ছে এগুলি হচ্ছে মানে হুট করে কোনো একটা যখন তার কথা বা কোনো একটা খবর ব্রেনের মধ্যে তার ঢুকে, তখন সেটা মানে তার শ্বাস প্রশ্বাসের এক নম্বরে মানে একটু উলট পালট হয়ে যায়, শ্বাস প্রশ্বাসটা নিতে একটু উলট পালট হয়ে যায়। তখন দেখবেন যে ঘন ঘন শ্বাস শ্বাস প্রশ্বাস এরকম ওরকম হচ্ছে, উল্টাপাল্টা হচ্ছে। এরকম হতে হতে যে মানুষটা একটু ঘেমে যাচ্ছে অথবা মাথাটা একটু ঘুরতেছে, মানে এরকম বিভিন্ন রকম হতে পারে। যে কোনো একটা ভয়ের কথা শুনলে বা ভয়ের কোনো কিছু দেখলে এরকম হতে পারে, অনেক মানুষের এরকম হয়। এটা হচ্ছে একটা আতঙ্কিত। তো এই সমস্ত যাদের এরকম হয় তাদের আমি একটা আজকে ব্যায়াম শিখিয়ে দিচ্ছি। এই ব্যায়ামটা করলে, এই শরীরচর্চাটা করলে আপনাদের আশা করি একেবারেই এটা নির্মূল হয়ে যাবে, এটা শেষ হয়ে যাবে, এই আতঙ্কিতটা এটা ধীরে ধীরে শেষ হয়ে যাবে। সেই ব্যায়ামটা হচ্ছে, যখনই আপনি একটা কোনো ভয়ের জায়গায় গেলেন, দেখলেন যে অনেক মানুষ হয়তো একটা কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে দেখে একটা আতঙ্কিত লাগতেছে, তখন আপনার কিন্তু এরকম শুরু হয়ে গেল। তখন আপনি কি করবেন, শ্বাসটাকে ভিতরে জোরে নিয়ে নেবেন, একটু জোরে শ্বাসটিকে ভিতরে প্রবেশ করবেন। এই যে শরীরের মধ্যে আমি এটা দেখাচ্ছি যে কিভাবে শ্বাসটা আপনি নেবেন। শ্বাসটা আপনি মনে করুন যে এরকম করে নাক দিয়ে টেনে নিলেন, মানে এরকম তিন চার সেকেন্ড আগে আপনি শ্বাসটা নিয়ে নিলেন, নিয়ে নেওয়ার পরে শ্বাসটা একটু এখানে আটকে রাখবেন, ভিতরে আপনার ভিতরে আটকে রাখবেন দুই তিন সেকেন্ড রেখে তারপরে আবার ধীরে ধীরে মুখ দিয়ে ছেড়ে দিবেন। এরকম করে মোটামুটি তিনবার চারবার পাঁচবার এরকম করতে থাকুন। আর এটা শুধু যে ওই ভয়ের জায়গায় গেলেই যে আপনি এটা করবেন সেটা না, এটা আপনি প্রতিদিনের রুটিনে এটা রাখেন যে আপনি এভাবে একটা ব্যায়াম করতেছেন, তাহলে দেখবেন যে জীবনটা আপনার কেমন পরিবর্তন হচ্ছে। শ্বাসটা আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনি শ্বাসটা নেবেন আর কিভাবে ছাড়বেন। শ্বাসটা এইভাবে নেবেন, মানে শ্বাসটা নেওয়ার পরে আগে কিছুটা এখানে বন্ধ করে রাখবেন, বন্ধ করে রাখার পরে তারপরে আবার শ্বাসটা মুখ দিয়ে আস্তে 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 করে ছেড়ে দেবেন। এরকম করে কয়েকবার করতে থাকুন। তো ঠিক আছে, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের খবরে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, কারণ আপনাদের একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক আমাদের আরও নতুন নতুন কোনো কিছু নিয়ে আসার জন্য, ভিডিও করার জন্য আগ্রহ বাড়বে। ঠিক আছে, ধন্যবাদ।